ইউনূস সাহেব কি একশো বছর বাঁচবেন? উনি বলেন পনেরো বছর সতেরো বছর থাকুক, দরকার হলে আমি তীব্রভাবে তার ঘৃণা করি, মেরে ফেলবো, কেটে ফেলবো, এই দিক দিয়ে দেবো, ওই দিক দিয়ে দেবো, এসব কি ভাষা? দুই দিন পরে এদের কথা কুত্তাও শুনবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এবং সিনিয়র রাজনীতিবিদ হাবিবুর রহমান হাবিব। হাবিবুর রহমান হাবিব, আপনাকে স্বাগত জানাচ্ছি, ঈদ মোবারক। আহ আপনার কাছে আমার সরাসরি প্রশ্ন, নিঃসন্দেহে বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক জনপ্রিয় রাজনৈতিক দল। জনপ্রিয় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও বিএনপি তার লক্ষ্যচ্যুত হচ্ছে তার কর্মসূচি সঠিকভাবে নির্ধারণ করতে না পারার কারণে। আমি যদি আরেকটু স্পেসিফাই করি, নির্বাচনের তারিখ আদায় করতে পারছে না, এটি বিএনপির একটি ব্যর্থতা। এটি আমার অভিযোগ নয়, এটি সাধারণ মানুষ বলছেন, যারা আপনাদেরকে অন্তত এখন বেছে নিতে চায় তাদেরই অনেকেরই অভিযোগ এই মুহূর্তে। আপনার মন্তব্য কি?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আপনার অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান যদি অল্প দিন হলো শুরু হয়েছে, তবু আমি মনে করি আপনার অনুষ্ঠান অত্যন্ত জনপ্রিয়তা লাভ করবে ধীরে ধীরে। আপনার প্রশ্ন আপনি করেছেন, মানুষের অভিমত আপনি আমাকে প্রশ্ন আকারে করেছেন। যেদিন আমরা কর্মসূচি দেব যে আমাদের নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, সেদিন থেকে ধরে নেবে মানুষ, আমরাও সেদিন থেকে মনে করব যে এই সরকার আমাদের সরকার না, এই সরকার আন্দোলনের ফসলের সরকারও না। আমরা ওই জায়গাটা যেতে চাচ্ছি না, যে কারণে বারবার আমরা কিন্তু নির্বাচনের কথা বলছি। অন্যান্য যে দলগুলি আছে তারা নির্বাচনের কথা মুখে আনছে না, কারণ আছে, তারা জানে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি এককভাবে বা বিএনপির সাথে যে সমস্ত দলগুলি আন্দোলনে ছিল তাদের সাথে যদি বিএনপি জোট করে তাহলে সেই জোট নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। একটা দেশকে আপনি দেখাতে পারেন পৃথিবীতে যে উন্নয়ন মানে নির্বাচন হবে না, একটা সরকার ক্ষমতা থাকবে। এই বাংলাদেশের কিছু মানুষ অতিরিক্ত বুদ্ধিজীবী, যাদেরকে আমরা সম্মান দিয়ে কথা বলতাম, তারাও ইদানিং বলা শুরু করেছে চার বছর কেন, দশ বছর কেন, সতেরো বছর থাক। এরকম চিহ্নিত কিছু বুদ্ধিজীবী, যারা আবার অনেকে বিএনপি ঘরানার বুদ্ধিজীবী বলে পরিচিত, তারাও এখন ইদানিং এই সময় কথা বলা শুরু করেছেন। এবং বেশ কিছু সাংবাদিক, আপনাদের সাংবাদিক জগতের বেশ কিছু সাংবাদিক, তারা এমন ভাবে কথা বলেছেন এবং এমন ভাবে কিছু কিছু মৌলানা সাহেব ওয়াজ করা শুরু করেছেন, নির্বাচন দরকার নাই, yunus সাহেব ক্ষমতা থাকবে, যতদিন ইচ্ছা ততদিন থাকবে। এটা অরাজনৈতিক যে সমস্ত কথাবার্তাগুলো, তাদের তো ক্ষতি, তাদের তো কষ্ট নেই
সাংবাদিক নয়, সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে প্রভাব বিস্তার করতে পারে এমন দু একজনও দেশের বাইরে থেকে কথা বলছেন বিএনপির বিরুদ্ধে, আমরা দেখছি বিষোদগার করছেন।
বলছে তো
তাদের এজেন্ডাটি আসলে কি? তারা কি চাইছে? তারা এই মুহূর্তে কেন বিএনপির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে?
তারা তাদের এজেন্ডা হলো সে যেভাবে বলুক, যেভাবে সে নিক না কেন, আমি বলবো দেশের মঙ্গলের জন্য তারা বলছে না, নিশ্চয়ই তাদের ভিতরে তাদের একটা প্ল্যান আছে। প্ল্যান আমি কি জানি না, তবে দেশটা উন্নতি হোক, সামনের দিকে এগিয়ে যাক, গণতান্ত্রিকভাবে দেশটা এগিয়ে যাক, প্রগতিশীল রাজনৈতিক সংগঠনগুলি এখানে সামনের দিকে এগিয়ে যাক, এটা তারা চায় না। তাদের কথাবার্তা ভাবভঙ্গিতে মনে হয় যে যারা বেসুরো ভাষায় যারা কথা বলে, যারা নির্বাচনটাকে পিছিয়ে দিতে চায়, যারা মনে করে এই নির্বাচন পিছিয়ে দিলে তাদের দল আরো শক্তিশালী হবে এবং একটা সময় পর্যন্ত আহ যাওয়ার পরে যদি নির্বাচন হয় তারা নির্বাচিত হবে, তাহলে দেশটা কোন দিকে যাবে? এখন কথা হলো এইভাবে যে চলতে থাকে তাহলে দেখা যাবে এই দেশ কিন্তু আস্তে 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 কিন্তু আপনার এই যে চরমপন্থী যারা, বিশেষ করে আমি ইসলামে দোষ দেব না, কিন্তু এই যে যেভাবে সামনের দিকে এগুচ্ছে তারা, তাতে মনে হয় যে আরো যে চার পাঁচ বছর, পাঁচ বছর, সাত বছর যেভাবে তারা বলা শুরু করছে, দেশটা তো অন্যদিকে চলে যাবে। এবং আমি মনে করি যে এইভাবে যে দেশ যেতেই থাকে, এক সময় না এক সময় আফগানিস্তানের মতো রূপ নিতেও পারে। কারণ এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ তো মুসলমান, কোনো না কোনো ভাবে এদের ভিতরে যেভাবে বীজ ছড়ানো হচ্ছে, যেভাবে এদেরকে মগজধোলাই করা হচ্ছে, যেভাবে প্রতিনিয়ত বলা হচ্ছে যে তাদের তো মানুষ অন্যদিকে নিতে পারবে।
যে এটা তো স্বাভাবিক যে বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ, দুজন দুজনের প্রতিদ্বন্দ্বী, খুবই স্বাভাবিক, অস্বীকার করার কিছু নেই। সেই অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী দলটি আওয়ামী লীগ এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে নেই। আমি যে কারণেই বলছিলাম বা সবাই মনে করি সবচেয়ে জনপ্রিয় দল এই মুহূর্তে বিএনপি, এবং অন্য যে দলগুলো রয়েছে বিএনপির ধারে কাছে থাকার কথা নয়। আমি যদি স্পষ্টভাবে বলি, সেটি জামাত ইসলামী হোক, সেটি কমিউনিস্ট পার্টি হোক, আর যেই যেই দলই হোক না কেন, এখন যারা দুই একজন ইনফ্লুয়েন্সার সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষোদগার বিএনপির বিরুদ্ধে করছে, এবং আপনি যদি বলেন যে সরকার যদি তাদের কথা শোনে, যদি শোনে মানে আমরা দেখতে পাচ্ছি যে তাদের কথা মাঝে মধ্যেই শুনছে বা তাদের তারা যেভাবে ডিরেকশন দিচ্ছে সেভাবেই সরকার চলছে, এটি অনেকেরই অভিযোগ। তাহলে আসলে বিষয়টি কি? বিএনপির মতন একটা বড় রাজনৈতিক দল কি এরকম দুই চারজন ইনফ্লুয়েন্সার ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা ইনফ্লুয়েন্স সৃষ্টি করছেন তাদের কথা দিয়ে সরকার চলবে এবং বিএনপি পিছিয়ে পড়বে, এটি কি আমরা স্বাভাবিকভাবে ধরে নিব?
আমি তো না, বিএনপি বিএনপি পিছিয়ে পড়বে না, সরকার পিছিয়ে, তাদের কথা শুনে। তারা যদি এত ক্ষমতাবানই হতো তো দেশেই তো থাকতো তারা, দেশে থেকে তো আমাদের মতো যুদ্ধ করতো। আমরা মার খেয়ে খেয়ে হাসপাতালে গেছি বারবার, জেলখানে গেছি, আবার এসে আবার হাসপাতালে নেমেছি। দেশ ছেড়ে তো আমরা পালিয়ে যাইনি। দেশ ছেড়ে যারা পালিয়ে গিয়ে বাইরে থেকে যারা কথা বলে তাদের কথাই যদি হতো তাহলে তো পৃথিবীতে থেকে দেশে থেকে রাজনীতি করতো না, সবাই তো বিদেশ থেকে গিয়েই তারা গিয়ে তো তারা ইউটিউবের মাধ্যমে তারা বক্তব্য দেশের মানুষকে পরিচিত করতে হতো। এত সহজ না, মুখ দিয়ে বলা অনেক সহজ। কেউ কেউ মনে করছে যে ক্ষমতা পরিবর্তন করতে পারে, ক্ষমতা বসায় দিতে পারে, আপনার ঐক্য করে নানান কথা বলছে। এত সহজ, এত সহজ হলে দেশে থাকতে পারতো। দেশে তারা থাকতে পারে না, বিদেশে গিয়ে যারা কথা বলে, আমি তাদেরকে কোনোভাবেই কোনো সময় আমি কিন্তু সাহসী ব্যক্তি মনে করি না, মনে করি না। কারণ আমি তো আমি তো আপনি জানেন সাক্ষী, আমি তো আমি তো talkshow থেকে আমি তো গ্রেপ্তার হয়েছি যখন কেউ talkshow যায় না। আমাদের সমস্ত নেতারা যখন জেলখানায়, আমাদের নেতারা talkshow থেকে মানে গ্রেপ্তার হচ্ছেন, আবার ফিরে আসতেছেন। আমি talkshow থেকে গ্রেপ্তার হয়েছি, তারপরে কি talkshow বন্ধ করেছি? আরো বেশি করে শুরু করেছি। তো যারা দেশ ছেড়েই চলে যায়, দেশেই থাকে না, তারা কি ইনফ্লুয়েন্স করবে? হ্যাঁ, মুখরোচক কিছু কথা বলতে চাই আজকে আপনার এই অনুষ্ঠানের মধ্যে পরিষ্কার করে বলতে চাই, যাদের ভাষা ঠিক নেই, যাদের ভাষা পরিবার নিয়ে যে talkshow দেখা যায় না, যে আলোচনা পরিবার পরিজন ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে বাবা মাকে সাথে করে যে talkshow শোনা যায়, যে বক্তব্য শোনা যায় না, তারা কি করতে পারে? এগুলোর ভাষা মেরে ফেলবো, কেটে ফেলবো, এই দিক দিয়ে দেবো, ওই দিক দিয়ে দেবো, এসব কি ভাষা? এগুলি ভাষা হলো একটা, এটা বাংলা ভাষা, এটা বাংলা ভাষায় কোন কোন সাহিত্যে আছে এগুলি? এই সমস্ত কথাবার্তা যারা বলে, কেউ কেউ বলতেছে হারামজাদা, কেউ কেউ বলতে সেনাবাহিনী প্রধানকে বলতেছে হারামজাদা। আরে এ কোন দেশ? এই সমস্ত কথাবার্তা যারা বলে তারা মনে করছেন যে তাদের দ্বারা দেশ পরিচিত হবে, দেশের মানুষ পরিচিত হবে? প্রশ্নই ওঠে না। দুই দিন পরে এদের কথা কুত্তাও শুনবে না, মানুষ শোনা তো দূরে কথা, কুত্তাও শুনবে না। ওই শুনলে ওই হলো কুত্তা কেউ করা শুরু করে দেবে। আমি তাই স্পষ্ট করে বলতে চাই, ওকে আমরা পরোয়া করি না। আমরা যে বিএনপি, আমরা আমাদের বন্ধ করে আওয়ামী লীগের দুঃশাসন আমলে আমাদের সমস্ত সমাবেশগুলিতে রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে এরা, ইয়ার ইয়া আকাশপথ বন্ধ করেছে, হোটেল বন্ধ করে দিয়েছে, খাবার হোটেল বন্ধ করেছে, শোয়ার হোটেল বন্ধ করে দিয়েছে, পানির দোকান বন্ধ করে দিয়েছে। তারপরে আমরা গেছি, রাস্তা বন্ধ করেছে, কলার গাছকে ভেলা বানিয়ে আমরা গেছি, নদী সাঁতরিয়ে আমরা গেছি, সাইকেল নিয়ে আমরা গেছি, হেঁটে আমরা গেছি। আমাদের চুলার ভেতর পানি ঢেলে দিয়েছে, আমরা এখন চুলাতে রান্না করবো, পানি ঢেলে দিয়েছে, তারপরেও আমরা কিন্তু সেখান থেকে সরে আসিনি। একটা সমাবেশ থেকে কিন্তু আমরা সরে আসিনি। লক্ষ লক্ষ মানুষ এই সমাবেশে গেছে। সেই বিএনপি ওই কারোর বাইরে থেকে কথা বলবে, ওই ইতিহাসগুলো সামনে আসুক, নিয়ে আসুক। এই সমস্ত আন্দোলন টান্দোলন সংগ্রাম টংগ্রাম সব তারাই করছেন না, এরা ভাবতাম এরকম আর কি, তারা যা বলবে মানুষ তাই শুনবে। এই মব জাস্টিসের যে ব্যাপারটা দেখতেছি আর কি, এটা যে একসময় বুমেরাং হবে তাতে বুঝতে পারবে না। একসময় যখন এগুলো করতে যাবে না, সেখানে প্রতিরোধের সম্মুখীন হবে। অনেক জায়গায় কিন্তু হয়েছে, প্রতিরোধের সম্মুখীন কিন্তু হয়েছে। ভবিষ্যতে এগুলো করতে গেলে এদের কথা মতো কেউ কেউ যদি ওইভাবে যায়, তাহলে তারা কিন্তু প্রতিরোধের সম্মুখীন হবে। সেদিন কোথায় যাবে? যাদেরকে প্রভোগ করে এই যে পাঠাচ্ছে, এগুলো করাচ্ছে, এদের বেকায়দা ফেলে দিয়ে ওরা কি ওখান থেকে বিদেশ থেকে এসে এদের পিছনে দেওয়া হবে? মুখ দিয়ে বলা আর বাস্তবে সাথে থেকে কাজ করা, রক্ষা করা একটা জিনিস আলাদা।
এটা সম মানে সাময়িকভাবে অনেক কিছু মনে হয়, যা বললাম হয়ে গেল, হয়ে গেছে, এটা হয়েছে সেটা হয়েছে, ওই যে ফকিরের কথা মতো আর কি, ঝড়ে বক পড়লো বলে যে ফকিরের কেরামতি, এরকম অনেকের অবস্থাটা এরকম।
হাবিবুর রহমান হাবিব, আপনি বলছেন যে যারা বিএনপির বিরুদ্ধে বিষোদগার করছে বিশেষ কোনো এজেন্ডা নিয়ে অন্য কোনো প্রতিপক্ষকে আপনাদের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য, তাদের কথা এখন মানুষই শোনে না, কদিন পরে রাস্তার কুকুরও শোনে না। যদি তাই হয় তাহলে
পুরো শুনবে না তো, শুনবে না তাদের কথা, ওই ভাষায় তো শুনবে না, ওই ভাষায় তো মানুষ এইসব ভাষা শোনা যায়, ওইসব ভাষা, ওগুলি ভাষা, ওই শিক্ষিত লোকের ভাষা, মানুষের ভাষা ওগুলি।
জি জি
হ্যাঁ, যেসব ভাষা বলে ওগুলি মানুষের ভাষা।
তাহলে আমার প্রশ্ন,
আমি আমাদের এই যে আরেকজন নেতা পণ্ডিত আছেন শফিক রহমান, যাকে আমি শ্রদ্ধা করতাম, ওনাকে আমি প্রচন্ডভাবে তার বক্তব্যকে ঘৃণা করছি।
সরকার,
উনি বলেছেন লাভ দিয়ে লাভ দিয়ে বলেছেন, উনি যখন বিদেশে চলে গেছিলেন ওনার জন্য তখন আমি বক্তব্য দিচ্ছি। উনি বলেন চার বছর কেন, দশ বছর থাকবে, দশ বছর সতেরো বছর থাকবে, কি উনি কি উনি কি উনি কথা বলবেন দেশের মানুষকে, এগুলো বলতে পারেন? ইনি সাহেব কি একশো বছর বাঁচবেন? উনি বলেন পনেরো বছর সতেরো বছর থাকুক দরকার হলে। আমি তীব্রভাবে তার ঘৃণা করি। আরো দু একজন সাংবাদিক ইদানিং যোগ হয়েছে, তারা একসময় বিএনপিকে মিসগাইড করেছে, যারা একসময় বিএনপিকে মিসগাইড করেছে, বিএনপিকে দুই হাজার আট সালে নির্বাচনে যেতে বাধ্য করেছে, সে সমস্ত সাংবাদিকরা ইদানিং একজোট হয়ে তারা বিএনপির বিরুদ্ধে বলা শুরু করেছে। কি করবে বিএনপির বিরুদ্ধে? আর কোন দলকে তারা সামনে নিয়ে আসবে, কাকে সামনে নিয়ে আসবে? এত সহজ না, এত সহজ না। সহজ যে দেশ থেকে সব পালিয়ে যেত না, দেশের ভিতরে আমাদের লোক থাকতো, জেলখানে যেত, আবার বেরোতো, আবার বক্তব্য দিত, আবার আবার যেত।
জি সেই জায়গা থেকে আমার প্রশ্ন,
তাহলে যারা এটা তারা পারেননি, তারা এত কথা বলে কেন?
সেই জায়গা থেকে আমার প্রশ্ন, তাদের কথা তাদের কথা যদি সাধারণ মানুষই না শোনেন, তাহলে সরকারের যে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে হাই প্রোফাইল মানুষগুলো রয়েছে বা সরকার যারা পরিচালনা করছেন বা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন ব্যক্তিরা কেন তাদের কথাগুলোকে গুরুত্ব দিচ্ছে যদি তাই হয়ে থাকে?
তারা শুনতে পারে এই কারণে, তাদের তো জনগণ তো তাদের নাই, রাজনৈতিক দল তাদের নাই। আমরা একটা কথা মনে রাখা উচিত, ধরো ইউনূস সাহেবকে আমরা সম্মান করি, কারণ আরেকজন ইউনূস সাহেব বাংলাদেশে নাই, কিন্তু ওনারও বোঝা উচিত, উনি যখন ওয়ান ইলেভেন সরকার যখন ওনাকে দায়িত্ব নিতে বলেছেন, তখন না নিয়ে উনি ফখরুদ্দিনকে দেখে দিয়েছিলেন। তারপরে উনি কিন্তু একটা রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন, কিন্তু রাজনৈতিক দল গঠন করতে সাড়া কিন্তু পান নাই। ওনাকে কেউ এস এম এসও করে নাই, ওনাকে কেউ মেসেজ করে বলে নাই যে আমরা আপনার দল করব। উনি তখনও তো নোবেল বিজয়ী ছিলেন, উনি তখনও যা ছিলেন, এখন উনি আরো কিছু ডিগ্রি একটা বাড়ছে, তাই পাঁচজন মানুষ কিন্তু সমর্থন করে নাই। এখন উনি যে জায়গায় যাচ্ছেন উনি ধ্বংস হয়ে যাবে এটা আমি চাই না। আরেকটা ডক্টর ইউনূস যাতে নেই, উনি যাদের কথা শুনে এগোতে চাচ্ছেন তাদের কথা শুনে যদি এগিয়ে যেতে চান তাহলে উনি ওকে ধ্বংস হয়ে যাবেন। এত সহজ না। যে সমস্ত ভাষায় উনি যে সমস্ত তাদেরকে সমর্থন করছেন, যে সমস্ত ভাষায় কথা বলছে, যেটা বডি ল্যাঙ্গুয়েজ, এটা হতে পারে না, এটা গণতান্ত্রিক কোনো পরিভাষা না। নির্বাচনের কথা মুখে আনা যাবে না, নির্বাচনের কথা বলা যাবে না, নির্বাচনের কথা বললে তার আওয়ামী লীগের দালাল বলা হবে তাদেরকে। আমরা আওয়ামী লীগের দালাল? হ্যাঁ, আমাদের শরীরের ঘা এখনো শুকায় নাই, এখনো আমরা আমাদের পঙ্গুত্ব বরণ করে যারা আছে এখনো তারা ক্র্যাশে হারে হুইল চেয়ার করে কতজন কবরে চলে গেছে, কবরের মাটি পর্যন্ত এখনো অনেকের শুকায় নাই। আর আমরা আওয়ামী লীগের দালালি করবো? আমরা নিজে হলাম, আমরা দালালি করবো? আমাদের নেত্রী বেগম khaleda জিয়াকে সাজা দিয়ে ওই ভাঙা দালানে রাখলো, একশো বছর আগের সেই পুরোনো বিল্ডিং এ স্যাঁতস্যাঁতা এর মধ্যে রাখলো, আমরা আওয়ামী লীগের দালালি করবো? তারেক রহমানকে দেশে আসতে দিল না, একটার পর একটা মামলা দিয়ে সাজা দিল, তাদের পক্ষে আমরা কথা বলবো? আর যারা কোনো কিছুই করে নাই, যারা আওয়ামী লীগের পতন চায় না, একদিনের জন্য যাদের উপর পুলিশ লাঠি পিটা করে নাই, তারা হয়ে গেল আওয়ামী লীগ বিরোধী, আর আমরা হয়ে গেল আওয়ামী লীগের দালাল। এই সমস্ত কথা মানুষ বিশ্বাস করে না, এত সহজ না। তাই পরিষ্কার করে বলতে চাই, যত যাই বলুক বিভ্রান্ত করে, আমি বলবো সরকারকে বলবো যে আপনার দায়িত্ব একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেওয়া। তারপরে আবার কেউ কেউ দাবি করতেছে ওনাকে রাষ্ট্রপতি বানাতে হবে, সেটা তো আমাদের ব্যাপার। উনি একটা সুষ্ঠু নির্বাচন দিলে যে দলই জয়লাভ করবে কেন, হ্যাঁ সেই দল অবশ্যই তো বলতেই পারে যে ঠিক আছে আপনি রাষ্ট্রপতি হন, বলতে তো পারে যদি সুষ্ঠু করতে পারেন। এই জোরকে চাপিয়ে দেওয়ার কোনো ব্যাপার না। কতদিন থাকবেন অনবিশ্বাস, কতদিন থাকবেন, কতদিন থাকবেন? মাঠে যে সমস্ত কাজ শুরু হয়েছে, দেশের ভিতরে যে চাঁদাবাজি শুরু হয়েছে, বিএনপির দিকে আঙ্গুল তোলেন, শুধু বিএনপির দিকে আঙ্গুল তোলেন, দেখেন তো কোথায় কাদের কথা শুনে প্রশাসন, বলেন তো প্রশাসন কারা চালাচ্ছে, কাদের কথা হুঙ্কারে প্রশাসন চলে, কাদের কথা বদলি হয়?
এটা সত্য কথা যে অন্যান্য আরো অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীরা চাঁদাবাজি করছে, দখলবাজি করছে, কিন্তু পাশাপাশি এটাও অপ্রিয় হলেও সত্য কথা, বিএনপি নেতা কর্মীরা তৃণমূলে বিস্তর চাঁদাবাজি করছে, সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আপনাদের দলের পক্ষ থেকে কারো কারো বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়েছে, এটাও সত্য কথা, কিন্তু নিয়ন্ত্রণ কেন করা যাচ্ছে না?
আমি আপনাকে বলি, বিএনপির কি করে পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ লক্ষ না, লক্ষ লক্ষ কর্মী আছে, এক একটি এলাকায় হাজার হাজার কর্মী আছে।
হুম।
কয়জন করতেছে? আমি তো একটা এলাকায় থাকি, আমি একটা জেলার আমি দায়িত্বে আছি, হাতে গোনা কিছু আমরা চেষ্টা করতেছি তাদের নিয়ন্ত্রণ করার জন্য, এবং আমাদের আমরা মার্ক করে রাখতেছি তারা যারা কথা শুনতেছে না তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা গ্রহণ করতেছি, বহিষ্কার হচ্ছে।
একটা পান দোকানেও চাঁদাবাজি হচ্ছে, হোটেল, রেস্টুরেন্ট, রেস্তোরাঁ, ব্যবসায়িক প্রতিষ্ঠান সব জায়গায় চাঁদাবাজি হচ্ছে।
না, পান দোকানে চাঁদাবাজি হচ্ছে, শোনেন, পান দোকানে চাঁদাবাজি যে যদি হয়,
এবং এর একটি বড় অংশ, এর, এর একটি বড় অংশ বিএনপি নেতা কর্মীরা করছে। এটি আমি নিজে দায়িত্ব নিয়ে আমি নিজে দেখেছি, আমি নিজে সার্ভে করে দেখে মানে সরজমিনে দেখেছি।
আমি বলি
কিন্তু কেন তার, আপনি যে বললেন যে বিএনপি বিশাল একটি রাজনৈতিক দল, অবশ্যই লাখ লাখ কোটি কোটি মানুষ বিএনপির সঙ্গে জড়িত, কিন্তু এইটি বলে তো আওয়ামী লীগও তাহলে ওই অজুহাত দেওয়ার চেষ্টা করতে পারে যে আওয়ামী লীগ বিশাল একটি দল, চাঁদাবাজি হয়েছে, কন্ট্রোল করা যাচ্ছে না। কিন্তু এটা কি আসলে যৌক্তিক কথা? আমার প্রশ্নটা হচ্ছে কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না।
না, এটা এই এই কথাকে এই কথা আমি যৌক্তিক বলছি না। আমাদের আওয়ামী লীগ তো রাষ্ট্রের ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের হাতে প্রশাসন ছিল, আওয়ামী লীগ ইচ্ছা করলে কাউকে ধরতে পারতো, কাউকে ছাড়তে পারতো।
জি,
আমাদের হাতে কিন্তু প্রশাসন নেই।
তাহলে কি এটি দলীয় নেতৃত্বে ব্যর্থতা? আপনাদের হাতে প্রশাসন নেই, আপনারা সরকারে নেই, কিন্তু দলীয় নেতাকর্মীরা তো আপনাদের কথা শুনবেন বা দলীয় হাইকমান্ডের কথা শুনবেন, তারা কোনো শুনছে না।
হ্যাঁ, আমাদের কথা শুনতেছে, আমার কথা না শুনলে না, না আমাদের কথা না শুনতো তাহলে দেশটা তো আরো এখন যে যাদের যাদের কথা বলা হচ্ছে, আমাদের সারা বাংলাদেশে এখন যে সমস্ত রাজনৈতিক দলগুলি আছে, সে সমস্ত রাজনৈতিক দলগুলি জামাত বাদে আজ যারা আছে তাদের কর্মী সংখ্যা খুব সীমিত।
জি
জামাত কোথাও কোথাও আছে, জামাতও কোথাও কোথাও গিয়ে কিন্তু নীরবে তাদের, তারা কিন্তু আরো বড় কিছু করেছে। আমরা করছি, আমাদেরটা দৃশ্যমান, জামাতেরটা দৃশ্যমান না।
জি, অনেক ধন্যবাদ হাবিবুর রহমান হাবিব, আপনার সেই প্রত্যাশাটাই পূর্ণ হোক, আমরা চাই সবারই শুভবুদ্ধির উদয় হোক। আহ দর্শক, শেষ করছি, এই ছিল আমাদের আজকের আলোচনা কথোপকথন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।